হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ভীষণ সুন্দর বিনুনি চকারের ওপর গয়না। দেখতেই পাচ্ছ সামনে একটা কুলো আছে, কুলোটার চারপাশে আমি গান গ্লু বা মেটাল গ্লু ইউজ করব। একটা সুন্দর বাটিকের কাপড়, এটা অরেঞ্জ কালারের ফিল করে রেখেছি, ভালো করে কুচি কুচি করে সেটাকে সেলাই করে রেখেছি এবং সেটাকে আমি চারপাশে দিয়ে দিলাম, মানে কুলোর চারপাশে আটকে দিলাম। এখানে কিন্তু কুলোর পেছনে আমি আমার অলরেডি আগে থেকে জুটের সুতোর মধ্যে কিছু কড়ি এবং তার সাথে ওই অরেঞ্জ কালারের সুতো, তার মধ্যে কড়ি এবং তার মধ্যে আমি ছোটো ছোটো বিডস আটকে রেখেছিলাম। তো সেগুলোকে আমি পরপর পরপর সাজিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটাকে গ্রিন কালারও করতে পারতে। আমি অরেঞ্জ কালারের জুটের সুতো নিয়েছি এবং কটন বলটা গ্রিন নিয়েছি। তোমরা তোমাদের কালার কম্বিনেশনভাবে করে নেবে। এবার একটা কথা বলি, আমি এটাকে গ্লু দিয়ে স্টিচ করছি, বাট একটা সিকিউর করার জন্য একটা গ্রিন কালারের কটন কাপড় নেব। এই গ্রিন কালারের কটন কাপড়ের কিছুটা টুকরো আমি কুলোর মতো করে কেটে নিয়েছি এবং তারপর আমি পেছনে আটকে দেব যাতে এটা সিকিউর হয়ে যায়। এরপর এটাকে শুকানোর জন্য এক সাইডে আমি রেখে দেব। এরপর আমি ইয়াররিংসের যা রেডি করে নিচ্ছি। এটাকে আমি এক সাইড করে সুন্দর করে রেখে দিচ্ছি। দেন ইয়াররিংসের ইয়াররিংসের আমি দুটো গোল্ডেন চার্মস নিয়েছি। অরেঞ্জের সাথে গোল্ডেনটা খুব ভালো যায়, গ্রিনটাও খুব রিচ কালার, তার সাথেও কিন্তু গোল্ডেনটা ভালো যায়। তো তাই জন্য আমি গোল্ডেন কালারের চার্মস নিয়েছি এবং গোল্ডেন কালারের চার্মসের আমি চাইলে এখানে স্টার ইউজ করতে পারতাম, কিন্তু আমি এয়ার স্টার ছোট গোল্ডেন সেটা ইউজ করেছি। যেই জায়গাটা লাগাতে হবে তার মাপটা নিয়ে সেখানে সেলাই করে নিচ্ছি। তোমাদের যখন মনে হবে যে এটা তোমরা ডিসপ্যাচ করবে, ডিসপ্যাচের আগে তোমরা একটু গ্লুও করে নেবে, তাহলে এটা বেশি সিকিউর থাকবে। আমি এটাকে সেলাই করছি, প্লাস যখন ডিসপ্যাচ করব তার আগে আমি গ্লু আটকে দেবো যাতে এটা সিকিউর হয়ে যায়। এটা সাদা সুতো দিয়ে করলাম, তোমরা কিন্তু গ্রিন কালারের সুতো ইউজ করতে পারো। এক্সট্রা সুতোটাকে আমি কাট করে দিলাম, রেডি হয়ে গেল। এরপর আমার সম্পূর্ণ রেডি, আমার ইয়াররিংস রেডি এবং চকারটা রেডি। এরকম তারপর ছোট্ট যে মা দুর্গাটা আছে সেটা বসিয়ে দেবো। একটা গ্রিন কালারের জুটে চাকতি বা সার্কেল বেস রেডি করে রেখেছি, এটা তিন সেন্টিমিটার ব্যাসের বেস, ঠিক আছে। এবার এটাকে এটার উপরে আমি দুর্গা বসাবো। অনেকেই আমাকে প্রশ্ন করেছো তোমরা যে এই দুর্গাটা আমি কোত্থেকে নিয়েছি বা দুর্গাটা কিভাবে রেডি করেছি, তার জন্য কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্সটা চেক করতে হবে। চাকতি রেডি, দুর্গা বসিয়ে দিলেই কিন্তু আমার বিরুনি টার্সেলটা রেডি হয়ে যাবে। এই সেম টাইপের গয়না আমি কিন্তু পিঙ্কের ওপর, ইয়েলোর ওপর, ব্লুর ওপর, রেডের ওপর এবং গ্রিনের ওপর করেছি, কারণ একই টাইপের গয়না জাস্ট বিভিন্ন কালারে করেছি যাতে যাদের পছন্দ তারা সেই হিসাবে নিতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট। ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.